আসসালামু আলাইকুম। আজ সকল চিকিৎসক, নার্স এবং সর্বোপরি আমাদের রোগীকে বিশ্ব ফুসফুস দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বিশ্ব ফুসফুস দিবস 19শে নভেম্বর পালিত হয়ে আসছে 2002 সাল থেকে। এই দিনটি মূলত বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং গোল্ড, যেটি Global Initiative for Chronic Obstructive Lung Disease, এই প্রতিষ্ঠানগুলো যৌথ উদ্যোগে এই দিনটি পালন করে আসছে। এই দিনটি পালনের মূল উদ্দেশ্য হল এই রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং চিকিৎসকদের মধ্যে এই রোগের ব্যাপারে বিভিন্ন জ্ঞান সবার মাধ্যমে বিতরণ করা। এই দিনটি পালনের আরেকটি উদ্দেশ্য হল যাতে এই রোগটি খুব অল্প সময়ের ভিতরে ডায়াগনোসিস করা যায় এবং এই রোগের চিকিৎসা শুরু করা যায়। 2025 সালের এই বিশ্ব সিওপিডি দিবসের মূল প্রতিপাদ্য হল short of breath, think of COPD, অর্থাৎ আপনার যদি শ্বাসকষ্ট হয় তাহলে এই রোগটির কথা ভাবুন। মূলত এই রোগটি কি? এই রোগটি মূলত ক্রনিক ব্রঙ্কাইটিস এবং এমফিসিমা, এই দুটি রোগের যে মিলিত মিশ্রণ, তাকেই আমরা একসাথে সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বলে থাকি। ফুসফুসের যে রোগগুলো আছে তার ভিতরে আমরা অ্যাজমা এবং নিউমোনিয়ার কথা প্রায়ই শুনে থাকি। সিওপিডি সেই অর্থে কিন্তু অতটা পরিচিত নাম নয়। সেই কারণেই এই রোগের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই এই দিনটি পালন করা হয়ে থাকে। সিওপিডিতে আসলে যেটা হয়ে থাকে সেটা হলো আমাদের যে শ্বাস নালীগুলো আছে সেগুলো সংকুচিত হয়ে যায় এবং সংকুচিত হবার ফলে বাতাস আমাদের শ্বাসনালীর মাধ্যমে ফুসফুসে ঢোকার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয় এবং এই বাধার কারণেই দেখা যায় রোগীরা আস্তে আস্তে শ্বাসকষ্টে ভুগতে থাকে, দীর্ঘদিন যাবৎ কাশির প্রকোপ বাড়ে এবং একসময় দেখা যায় ইনফেকশন হওয়ার মাধ্যমে আস্তে আস্তে রেসপিরেটরি ফেইলারের দিকে চলে যেতে পারে। তো সুতরাং আমাদের মূল দায়িত্ব হবে এই রোগটিকে যাতে শুরুতেই আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এই রোগের কারণ মূলত দুটি মূল কারণ হলো, একটি ধূমপান এবং একটি বায়ু দূষণ। এছাড়াও আপনি যদি কোনো কর্মে থাকেন যেখানে ধুলোবালির যথেষ্ট পরিমাণ আপনার ভেতরে ঢুকবার সুযোগ পায়, সেখানেও কিন্তু এই সিওপিডি রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই রোগটি মূলত 35 বা 40 বছর বয়সের পরে হয়ে থাকে এবং তারপরে যত বয়স বাড়তে থাকে এর প্রকোপও দেখা যায় বেড়ে যায়। বিশ্বজুড়ে প্রায় 40 কোটি লোক এই সিওপিডি রোগে কিন্তু ভুগছেন এবং তার ভেতরে প্রায় 37 লক্ষ লোক 2021 সালে এই সিওপিডি রোগে মৃত্যুবরণ করেছেন। অর্থাৎ বিশ্বের হিসেবে এটি তৃতীয় বৃহত্তম রোগ যেটি মৃত্যুর কারণ বিশ্বব্যাপী।
শুধু বাংলাদেশেই প্রায় 12.5% অ্যাডাল্ট পপুলেশন, অর্থাৎ প্রাপ্তবয়স্ক লোকের মধ্যে কিন্তু এই সিওপিডি রোগ আছে, সেটা প্রায় 60 লক্ষ লোকের কাছাকাছি। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে এই রোগটি কিন্তু ভয়াবহ এবং এই রোগটি নিয়ন্ত্রণ করা না গেলে এই রোগটি কিন্তু আরও ভয়াবহ হয়ে ওঠে এবং একসময় মৃত্যুর কারণও হয়ে থাকে। যদি আমরা এই রোগটিকে অল্প সময়ের মধ্যে ডায়াগনোসিস করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই রোগের চিকিৎসা আছে, অর্থাৎ এই রোগটি কিন্তু প্রতিকারযোগ্য। যদিও এই রোগটি একবার হলে এটিকে সম্পূর্ণভাবে নিরাময় করা খুবই কঠিন। আমরা কিছু সাধারণ পরীক্ষার মাধ্যমে, যেমন একটি এক্স-রে এবং একটি স্পাইরোমেট্রির মাধ্যমে এই রোগটি সাধারণত নির্ণয় করে থাকি এবং চিকিৎসকের কাছে গেলে এর চিকিৎসা ব্যবস্থাও শুরু করা যায়। চিকিৎসার মূল থিমটি হলো এখানে ইনহেলারের মাধ্যমে এটি চিকিৎসা করা হয়। এছাড়াও কিছু ওষুধপত্র অবশ্যই আছে। আমরা যদি এই রোগের চিকিৎসা শুরুতেই করতে পারি এবং দীর্ঘমেয়াদীভাবে এই রোগকে নিয়ন্ত্রণে আনতে পারি, তাহলে কিন্তু এই রোগের মৃত্যুর হারও কমানো সম্ভব। শুধু মৃত্যু নয়, এই রোগের কারণে অর্থনৈতিক ক্ষতির পরিমাণও বিশাল। বিশ্বব্যাপী হাজার হাজার কোটি টাকা কিন্তু এই রোগের পেছনে ব্যয় হয়। এবং যেহেতু একজন রোগী তার 40, 50 বা 60 বছর বয়সে এ রোগে আক্রান্ত হয়ে থাকে, তার কর্মক্ষমতা হারিয়ে ফেলে, ফলে জাতিগতভাবেও একটি বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারি আমরা। সুতরাং আমরা যদি এ রোগ প্রতিকারের ব্যবস্থা নিতে পারি, অর্থাৎ ধূমপান নিয়ন্ত্রণ করতে পারি এবং বায়ু দূষণ এটাকে কমাতে পারি, তাহলে কিন্তু এই সিওপিডি রোগের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। আসুন সবাই মিলে আমরা একটি ধূমপান মুক্ত এবং বায়ু দূষণ মুক্ত সমাজ তৈরি করি, যেখানে আমাদেরকে সিওপিডির বোঝা বহন করতে হবে না। সবাইকে ধন্যবাদ।